সালটা ছিল ষোলোশো বাইশ, আমেরিকার ফ্লোরিডার উপকূল। এক শীতল ঝোড়ো রাত, চারপাশে তীব্র বাতাসের গর্জন আর উত্তাল সমুদ্রের ঢেউ। ঠিক তখনই সোনার উপর ধনভাণ্ডারে ভরা একটি স্প্যানিশ মালবাহী জাহাজ মরিয়া চেষ্টা করছিল স্পেনে ফিরে যাওয়ার, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। ঠিক যখন জাহাজটি ফ্লোরিডার প্রণালী অতিক্রম করছিল তখনই এক ভয়ঙ্কর হ্যারিকেন আছড়ে পড়ে। মুহূর্তের মধ্যেই জাহাজটির বিশাল মস্তুলগুলো ভেঙে পড়ে আর পেছনের কাঠের প্যানেলগুলো ভেঙে যায় ঢেউয়ের তীব্র আঘাতে। কিছুক্ষণের মধ্যেই সেই জাহাজ নুয়েস্ত্রা সেনিওরা ডি আটোচা বিশাল ধনভাণ্ডার সহ তলিয়ে যায় সমুদ্রের গভীরে। এই দুর্ঘটনার রাতে প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের মূল্যবান ধনসম্পদ হারিয়ে যায় সমুদ্রের অন্ধকারে। বছরের পর বছর শত শত ডুবুরি, অভিযাত্রী এবং ধনশিকারীরা এর খোঁজ করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে সবাই। এই জাহাজ এবং এর ধনভাণ্ডার ধীরে ধীরে হয়ে ওঠে ইতিহাসের এক অমীমাংসিত রহস্য, যেন এক অভিশপ্ত কিংবদন্তি। কিন্তু তিনশো বছর পর এই অসম্ভবকে সম্ভব করে দেখালেন এক ব্যক্তি, যার নাম মেল ফিশার। ষোলো বছরের পরিশ্রম, অগণিত ব্যর্থতা এবং ঝুঁকি নিয়েও থেমে যাননি তিনি। আর একদিন সমুদ্রের তলদেশে আবিষ্কৃত হয় সেই জাহাজের ধ্বংসাবশেষ, আর তার থেকে উঠে আসে ইতিহাসের সবচেয়ে মূল্যবান গুপ্তধনের এক বিশাল অংশ। এই ধনসম্পদ এতটাই অমূল্য ছিল যেগুলো দেখে বিশেষজ্ঞরাও হতবাক হয়ে যান। এমনকি অনেকেই বলেছেন এই পরিমাণ ধনসম্পদের অস্তিত্ব কল্পনাও করা যায় না। কি ছিল সেই ধনভাণ্ডারে? কিভাবে মেল ফিশার শেষ পর্যন্ত এর অনুসন্ধান পেলেন? আর এই আবিষ্কারের পেছনে ছিল কতটা অবিশ্বাস্য কাহিনী, সবই জানাবো আজকের এই ভিডিওতে। তাই চোখ রাখুন শেষ পর্যন্ত, কারণ এই জাহাজ কেবল ধনভাণ্ডার নয়, এটি এক রহস্যময় ইতিহাসের চাবিকাঠি। সেই রাত ছিল ভয়ঙ্কর, সমুদ্র উত্তাল, আকাশ কালো মেঘে ঢাকা, আর ঠিক তখনই ডুবে যায় আটোচা নামের একটি মূল্যবান রত্নভাণ্ডারী জাহাজ। এটি ডুবে যায় ফ্লোরিডা কিসের একটি প্রবাল দ্বীপের নিচে, যা ছিল একটি প্রায় দুশো মাইল জায়গা জুড়ে ছড়িয়ে থাকা দ্বীপপুঞ্জের অংশ। জাহাজটির অবস্থান তখন সবারই জানা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কয়েক সপ্তাহ পর আরেকটি ভয়ঙ্কর হ্যারিকেন এসে সব কিছু ছিন্নভিন্ন করে দেয়। জাহাজটি ভেঙে টুকরো টুকরো হয়ে সমুদ্রের তলদেশে ছড়িয়ে পড়ে, যেন ইতিহাস থেকে হারিয়ে যায় অটোচার অস্তিত্ব। কিন্তু অদ্ভুত বিষয় হলো, জাহাজটি হারিয়ে গেলেও তার ধনসম্পদের তথ্য কখনো হারায়নি। সরকারি নথিতে পরিষ্কারভাবে উল্লেখ ছিল এই জাহাজে ছিল প্রায় এক হাজার পাঁচশোটি সোনার বার, এক হাজারটির বেশি রূপোর বার এবং পঞ্চাশের বেশি খাজানার বাক্স। এই বিশাল গুপ্তধনের সন্ধানে বহু মানুষ সমুদ্রে নেমেছে। কেউ কেউ তো প্রাণ হারিয়েছেন এই সন্ধানে, কেউ নিখোঁজ হয়েছেন। কিন্তু ধনভাণ্ডার ছিল যেন অভিশপ্ত, যেটা কাউকেই হাতছানি দিলেও ধরা দেয়নি। তবে এখানেই গল্পে মোড় আসে, কারণ মেল ফিশার নামের এক অদম্য আমেরিকান ছিলেন সেই ব্যতিক্রমী, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া ইতিহাস ও গুপ্তধনের খোঁজে।
মেল ক্যালিফোর্নিয়ায় ছিলেন ডাইভিং প্রশিক্ষক। তার স্ত্রীকে নিয়ে তিনি একটি ডাইভিং স্কুল চালাতেন, যেখানে ষাট হাজারেরও বেশি মানুষ ডাইভিং শিখেছিলেন। কিন্তু যখন তার কানে আসে অটোচার গল্প, তার জীবনের গতি বদলে যায়। ধনভাণ্ডারের মোহে মেল ফিশার এবং তার পুরো পরিবার ক্যালিফোর্নিয়া ছেড়ে চলে আসেন ফ্লোরিডায়। আর সেখান থেকেই শুরু হয় তাদের জীবন মরণ সংগ্রাম, এক ইতিহাসভিত্তিক অনুসন্ধান, এক বিশ্বাস, এক স্বপ্ন। খুবই সীমিত সরঞ্জাম, মাত্র একটি নৌকা আর কয়েকটি মেটাল ডিটেক্টর নিয়ে তারা যাত্রা শুরু করেছিলেন। অনুসন্ধানের গন্তব্য ছিল মেটাকাম্বিকিস নামের এক রহস্যময় এলাকা। এক বছর ধরে এক লক্ষ মাইলেরও বেশি জলসীমায় অনুসন্ধান চালালো, কিন্তু কোনো ফল নেই। অনেকেই ভাবতে শুরু করেছিলেন বিশাল মহাসাগরের মাঝে সেই হারিয়ে যাওয়া জাহাজটা খুঁজে পাওয়া বুঝি অসম্ভব। কিন্তু ঠিক তখনই ইতিহাসের এক আশ্চর্য মোড় প্রবেশ করে এই ঘটনায়। একজন ইতিহাসবিদ ইউজিন লায়ন একটি অজানা তথ্যসূত্রের খোঁজে রওনা দেন স্পেনের সেভিল আর্কাইভে, যেখানে তিনি হাতে পান এক যুগান্তকারী দলিল, একটি ডকুমেন্ট যা ছিল জাহাজডুবির ঠিক চার বছর পরের। সেই নথিতে উল্লেখ ছিল একটি গোপন অনুসন্ধান মিশনের কথা, যা মার্কিউসেস কিস নামক এক এলাকা থেকে পরিচালিত হয়েছিল। অবাক করার মতো বিষয় হলো, সেই জায়গাটি ছিল মেল ফিশার যেখানে অনুসন্ধান চালাচ্ছিলেন তার ঠিক একশো মাইল দূরে। এই তথ্য পেয়েই মেল এবং তার দল দেরি না করে নৌকা সরিয়ে নূতন এলাকায় চলে যান। কিন্তু এবার সামনে আসে আরও বড় চ্যালেঞ্জ। সমুদ্রের উপরের জল একেবারে পরিষ্কার হলেও নিচের ডুবুরিরা প্রায় কিছুই দেখতে পাচ্ছিল না। আলো কম, চাপ বেশি, আর সামনে শুধুই ঘন অন্ধকার। তখনই মেল বের করেন একটি চমৎকার পদ্ধতি, যেটা বদলে দেয় এই গোটা অনুসন্ধানের গতিপথ। তিনি তার নৌকার সঙ্গে যুক্ত করেন দুটি বড় টিউব, যেগুলো জলের ভেতরে প্রোপেলারের সামনে দিয়ে নিচের দিকে নামানো হতো। এই বিশেষ টিউবগুলো কেবল জলের উপরিভাগ পরিষ্কার করছিল না, বরং নিচে একেবারে বালির গভীরে পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। এই যন্ত্র দিয়ে এমনভাবে জলের তলদেশে বড় গর্ত খোঁড়া হচ্ছিল যেন প্রকৃতির গোপন স্তরগুলো একে একে উন্মোচিত হচ্ছে। জলের নিচে কাদা বালি সরে গিয়ে ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে শতাব্দী প্রাচীন সেই হারিয়ে যাওয়ার জিনিসগুলো, যা এতদিন মাটির নিচে চাপা পড়েছিল। অবশেষে উনিশশো একাত্তর সালের একদিন সেই যন্ত্রের সাহায্যে আবিষ্কৃত হয় বালির নিচে চাপা পড়ে থাকা একটি জাহাজের নোংরা কিন্তু বিশাল অংশ। যদিও সেটা কোনো দামি রত্নভাণ্ডার ছিল না, তবুও এটাই ছিল সেই প্রথম ক্লু যা মেলকে ইঙ্গিত দেয় যে আসল গুপ্তধন হয়তো খুব একটা দূরে নেই। এরপর একে একে উঠে আসে আরও কিছু আশ্চর্যজনক প্রাচীন জিনিস, যেমন পুরানো কাপ, তলোয়ার, কামানের গোলা, এমনকি জাহাজ একত্রে রাখার সময় ব্যবহার করা লোহার নখ পর্যন্ত। মেল বুঝতে পারেন যে তিনি কেবল জিনিস খুঁজে বের করছেন না, বরং গড়ে তুলছেন এক ঐতিহাসিক চিত্র। তাই তিনি শুরু করেন এক বিশেষ মানচিত্র তৈরি, যেখানে প্রতিটি খুঁজে পাওয়া জিনিসের অবস্থান নিখুঁতভাবে চিহ্নিত করা হচ্ছিল, যেন একটা আস্ত পাজল একে একে মিলে সম্পূর্ণ হচ্ছে। কয়েক সপ্তাহের মধ্যে মেল যে মানচিত্রটি তৈরি করেছিলেন তাতে ধীরে ধীরে একটি স্পষ্ট রেখা ফুটে উঠতে শুরু করে, যেন সমুদ্রের তলদেশ নিজেই তাকে দিক নির্দেশ দিচ্ছে। সেই রেখাটি ধরে বিশ্লেষণ করতে গিয়ে তার দল সিদ্ধান্তে পৌঁছায় যে বহু প্রতীক্ষিত অটোচা নামের সেই ঐতিহাসিক জাহাজের ধনভাণ্ডার সম্ভবত এই লাইন বরাবরই কোথাও লুকানো আছে। কিন্তু সময় গড়ায়, বছর পার হয়ে যায়। দুই বছরের টানা অনুসন্ধানের পরেও তারা বড়সড় কোনো সম্পদের খোঁজ পায় না। মেলের আর্থিক অবস্থা দিন দিন দুর্বল হতে থাকে, আর একটাই ভয় তার মাথায় ঘুরতে থাকে, যদি এবার কিছু না পাওয়া যায় তাহলে তাকে হয়তো পুরো অভিযানটাই বন্ধ করে দিতে হবে। ঠিক তখনই আসে এক নাটকীয় মোড়। উনিশশো তিয়াত্তর সালের একদিন হঠাৎ করেই সমুদ্রতল থেকে উদ্ধার হয় একটি চকচকে সিলভার কয়েন, আর তার কিছু দূরে আরও তিনটি বিশাল রূপার বার। তাদের মোট মূল্য ছিল প্রায় এক লক্ষ ডলারেরও বেশি। তবে উত্তেজনার মধ্যে একটা প্রশ্ন উঁকি দিতে থাকে, এই ধনভাণ্ডার কি সত্যিই সেই অটোচা জাহাজ থেকে এসেছে, নাকি এটা অন্য কোনো জাহাজের অংশ? এই সন্দেহ দূর করতে তারা ফের পরীক্ষা করতে শুরু করে অটোচা জাহাজের কার্গো ম্যানিফেস্টো। এই ঐতিহাসিক ডকুমেন্টে প্রতিটি সোনার উপর বার এবং কয়েনের ওজন, সিরিয়াল নাম্বার সহ বেশ কিছু তথ্য রেকর্ড করা ছিল। বিশ্লেষণ করে তারা দেখতে পান সিলভার বারের গায়ে খোদাই করা নাম্বারগুলোর সাথে ম্যানিফেস্টোর নাম্বার একেবারে হুবহু মিলে গেছে। এবার আর কোনো সন্দেহ রইল না, তারা সত্যিই খুঁজে পেয়েছে অটোচা জাহাজের আসল ধনভাণ্ডার। এরপর দলটা শুরু করে আর একটা জটিল কাজ। সমুদ্রের নিচে থেকে উদ্ধার হওয়া কয়েন এবং রূপার বারগুলোকে ইলেকট্রোলাইসিস নামক এক পদ্ধতির মাধ্যমে পরিষ্কার করা হয়, যাতে ধাতুগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এই পরিষ্কৃত ধনদ্রব্যগুলো এরপর বিক্রি করে তারা অর্থ সংগ্রহ শুরু করে, যাতে অনুসন্ধানের কাজ আরও বিস্তৃতভাবে চালানো যায়। আর এই মুহূর্ত থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ গুপ্তধন উদ্ধারের অভিযান। কিন্তু ঠিক সেই সময়ই এক বিশাল ধাক্কা আসে। ফ্লোরিডা রাজ্যের সরকার দাবি করে বসে মেল যেসব ধনসম্পদ খুঁজে পেয়েছেন সেগুলোর মালিকানা এখন এখানকার সরকারের অধীনে। তবে মেল সহজে হাল ছাড়ার মানুষ নন, তিনি আইনের লড়াইয়ের জন্য কোমর বেঁধে নামেন। এই সংঘর্ষের মাঝে তার দল আবিষ্কার করে এক অবিশ্বাস্য কিছু, নয়টি প্রাচীন ব্রোঞ্জের কামান, যেগুলোর উপর খোদাই করা ছিল অটোচায়ের বিশেষ চিহ্ন। কিন্তু দুর্ভাগ্য যেন ওত পেতেছিল। কামান আবিষ্কারের ঠিক পরদিনই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। তাদের একটি নৌকা ভয়ানকভাবে উল্টে যায়। সেই দুর্ঘটনায় প্রাণ হারান দলের তিনজন সদস্য এবং তাদেরই একজন ছিলেন মেলের নিজের ছেলে। পুরো দল যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। এই ট্র্যাজেডির তিন বছর কেটে যায়। অনেক চেষ্টার পরেও তারা আর কোনো নূতন ক্লু খুঁজে পান না। অনুসন্ধান আবার থেমে যায়। অবশেষে দীর্ঘ আট বছরের আইনি যুদ্ধ শেষে মেল জয়ী হন ফ্লোরিডার সরকারের বিরুদ্ধে। তিনি আইনি অধিকার অর্জন করেন পুরো ধনভাণ্ডারের উপর, যেটা ছিল এক নজিরবিহীন অর্জন। তবে এই বিজয়ের পথে খরচ হয়েছিল বিশাল অঙ্কের অর্থ।
উনিশশো সত্তরের দশকের শেষ দিকে মেল এবং তার দল অনুসন্ধানে খরচ করেন প্রায় ছয় মিলিয়ন ডলার। কিন্তু এত খরচ করার সত্ত্বেও তখন লাভের মুখ দেখতে পাননি। এই মুহূর্তে যেন গোটা অভিযান প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছিল। কিন্তু ইতিহাস বলে বড় সাফল্য আসে চরম ধৈর্যের পরেই। উনিশশো তিরাশি সালের একদিন সব কিছু বদলে যায়, যেদিন তারা যখন রত্নভাণ্ডারের একটি নির্দিষ্ট লাইন ধরে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ তাদের ম্যাগনেটোমিটার আলো জ্বালিয়ে সংকেত দেয়। ডুবুরিরা সঙ্গে সঙ্গে জলের নিচে নামেন এবং খুঁজে পান কিছু অজানা ধাতব বস্তু, যেগুলোর অবস্থান ছিল মূল লাইন থেকে একটু দূরে সরে দক্ষিণ পূর্ব দিকে। এই নূতন আবিষ্কারের প্রতিটি চিহ্ন ম্যাপে চিহ্নিত করা হয়, আর তখনই উন্মোচিত হয় আরও এক নূতন লাইন, যা মূল গুপ্তধনের পথ থেকে একটু ভিন্ন হলেও আশ্বাস দেয় তারা সঠিক পথেই রয়েছে। ঠিক দশ বছর পর উনিশশো পঁচাশি সালের বিশে জুলাই একেবারে হঠাৎ করেই তাদের সোনার স্ক্যানারে ধরা পড়ে একটি বিশাল ফ্যাকাশে আকৃতির বস্তু। কিছু বোঝার আগেই দুজন ডাইভার ঝাঁপিয়ে পড়েন জলের গভীরে। তারা সোজাই এগিয়ে যান গ্রেট ওয়ারহ্যামের পূর্ব দিকে প্রায় একশো গজ দূরে, আর সেখানেই যা দেখতে পান তা যেন বিশ্বাস করা কঠিন। প্রায় আশি ফুট দীর্ঘ একটি জাহাজের ধ্বংসাবশেষ, আর তার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সোনার বার। হ্যাঁ, সত্যিকারের সোনা। আর তার পাশে ছড়িয়ে আছে অনেকগুলো সোনার কয়েন। এখানেই শেষ নয়, ধ্বংসাবশেষের মধ্যেই পাওয়া যায় একটি আঙুলের মতো আকারের এমারাল্ডো বা সবুজ রত্নপাথর, যার মূল্য শুনলে চমকে উঠবেন, আট লক্ষ মার্কিন ডলারের বেশি। আর তার ঠিক পরেই উঠে আসে আরেকটি প্রাচীন এমারাল্ডো, যার বাজার মূল্য ছিল প্রায় এক লক্ষ ডলারের বেশি। এই আবিষ্কার যেন থামতেই চাইছিল না। একের পর এক গুপ্তধনের টুকরো উঠে আসে সমুদ্রের বুক থেকে, আর শেষ পর্যন্ত তারা খুঁজে পান প্রায় দুই হাজারের বেশি অখণ্ড সোনার বার। ভাবতে পারেন, এত বিপুল সম্পদ এতদিন ধরে লুকিয়েছিল আটলান্টিকের এই গভীর তলে। আর এভাবেই টানা ষোলো বছরের এক নিরলস অভিযান শেষে মেল ফিশার এবং তার দল অবশেষে খুঁজে পান ঐতিহাসিক সেই গুপ্তধন, যার জন্য তারা জীবন বাজি রেখেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই রকমই অবিশ্বাস্য ইতিহাস ও রহস্য নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই।